জীবন অনেক সুন্দর, জীবনে কোনো কাজ নাই, খালি খাও আর খাও আর ঘুমাও। হ্যাঁ, খুব আনন্দে আছি। দুই বালতি জামা কাপড় কাছে নিয়ে আইছি, আরও দুই বালতি শুকাই থুয়ে আইছি, আরও কয় বালতি জামা কাপড় আমি কাচবো তার কোনো ঠিক নাই। এই হইল অবস্থা। তো কাপড় চাপড়গুলো ধুয়ে ধুয়ে নাড়াটাই হচ্ছে। আজকে আকাশটা কিন্তু দেখতেই পাচ্ছেন, আকাশ কিন্তু ইয়ে নাই, রোদ নাই, বুঝতেছি না বৃষ্টি হবে কিনা তাও জানি না। বেড়াইতে গেলে মানে আনন্দের কোনো সীমা নাই। বেড়ানোর আসার পরে তারপরে এই হলো তার আনন্দ, এটাই হলো আনন্দ।
কি আন্টি?
কি বলো তুমি, কি বলো?
কি?
বেড়ানো কি অনেক আনন্দের?
না।
যাদের আনন্দ আছে আনন্দ আছে। আর এইভাবে জামা কাপড় ধুয়ে ধুয়ে না রাখা সবথেকে বেশি কষ্টের। আমারও শুকা দিয়েছি, আমি আমাকে রোদ্দুর শুকা দিয়েছি, কিন্তু রোদ্দুর নেই, কোনো রোদ্দুর।
দেখাবো।
এখন না, পরে। মাছ দেখাইও। কি যেন গানটা যে গাচ্ছিল, কত ভুলে গেলাম। গান আমার যায় যায় রে বন্ধু আমার গ্রাম, বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসিয়া খালি গল্প আর গল্প করে রে।
দেখেন তো পাখি দেখাচ্ছি। দেখছেন তো পাখি কিভাবে ডালে বসা রয়েছে।
তো কাপড় চোপড়গুলো কিছুটাই যে নেড়ে দিয়েছি, আরও কিছু তুলে নিয়ে গেলাম। তো তুলে নিয়ে যাওয়ার পরে আবার এগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখনও আসলে ধোয়া শেষ হয় নাই, আরও যে কয়দিন লাগবে তা আমি নিজেও জানি না এগুলো শেষ হইতে। এই হলো অবস্থা। কই মাছরাঙ্গা?
ওই যে
না তো বাবা,
ওই যে একটা ডালে বসা,
একটা ডালে ওই যে একটা মাছরাঙ্গা। আপনারা দেখেন, আমি তো দেই না, আমার বাবা দেখে শুধু। এই হলো অবস্থা। এইখানে না ওই যে মাছ আছে।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ
আপনি এই দেখেন, এই এখানে খালি
দাঁড়াও, বুঝছেন আমরা দুই মাই কুর্তি দাঁড়াইয়ে মাছ দেখতেছি। আসলে আমি মনে করতেছি ওইটা একটা মাছ, কিন্তু পরে দেখলাম ওইটা একটা সাপ। আর আমরা দেখি সাপ, কি একটা অবস্থা। হাই হাই অবস্থা। আমি মনে করছি ওইটা মনে একটা মাছ। এখানে আমাদের যে মাছ, বলো,
ওই যে জায়গায় মাছ ছিল না, ওখানে যে দেখে মাছ
ধরে বেড়াচ্ছে মানসি, মানসি ধরে ধরে আমাকে দিয়ে যাবে না। গাইস আসেন, দেখাবো আপনাদেরকে আমাদের কত মাছ মানুষে ধরে দিয়ে গেছে। চলেন যাই, চলেন দেখাই আমাদেরকে কত মাছ মানুষে ধরে দিয়ে গেছে, সেইটা আপনাদেরকে দেখাবো নাকি বাবা? ধরো এটা, এই বালতিটা তো, এই বালতি ধরো। এখন এটা মানে ই করে তারপরে দেখাবানি।
কি সুন্দর মাছ,
দেখছেন মাছ, এগুলো আমাদেরকে মানুষ ধরে দিয়ে গিয়েছে আমার এই হাউসে ছাড়ার জন্য। পরিষ্কার করে আবার দেখাবো। এই যে একটা।